মাদারীপুরের দরগা শরীফ এলাকায় আমরা জিয়ার সৈনিক ৯০ দশক এর উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় অনুষ্ঠিত ওই মাহফিলে স্থানীয় ও কেন্দ্রীয় বিএনপির নেতারা অংশগ্রহণ করেন। ইফতার মাহফিলে বেগম জিয়া ও তারেক_রহমানের সুস্বাস্থ্য কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
বিদায় নিয়ে দুনিয়া থেকে চলে গেছেন, তাদের কথা একবারে স্মরণ করলেই না।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য কাজী হুমায়ুন কবির, জেলা বিএনপির সদস্য সচিব জাহানদার আলী জাহান, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সোহরাব হোসেন, মামুনুর রশিদ, অ্যাডভোকেট জামিলুর রহমান মিঠু, অ্যাডভোকেট সাইফুর রহমান, ব্যারিস্টার রোকনুজ্জামান রোকন, মিজানুর রহমান মুরাদ, কাজী মইনুল হাসান, শামীম আলফাজ সহ আরও অনেক নেতৃবৃন্দ। ইফতার মাহফিলের মাধ্যমে মাদারীপুরে বিএনপি নেতৃবৃন্দের ঐক্য ও ঐক্যবদ্ধতার সুন্দর উদাহরণ সৃষ্টি করা হয়েছে বলে বক্তারা তাদের বক্তব্যে তুলে ধরেন।